দল মত নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান যেহেতু কোরআনের, এই জন্য অন্য ধর্মের মতো আমরা শুধু ধর্মীয় গুরু ঠাকুর যারা, পণ্ডিত যারা, পুরোহিত যারা, তাদের জন্যেই তাদের ধর্মীয় কিতাব নির্দিষ্ট। কোরআন শরীফের ভেতরে এটা ব্যতিক্রম। দুনিয়ায় আমরা যারা মানুষ তাদের জন্যই আল্লাহ কোরআন দিয়েছেন। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস। মানুষ যারা, তাদেরকে যেহেতু আল্লাহ কোরআন দিয়েছেন, এই জন্য আমরা মানুষ হিসাবে যারা এখানে এসেছি, অন্য ধর্মের যদি কেউ থেকে থাকে, সবাই মিলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পাঠ করছি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা আজকে আকাবা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আকাবা মানে গিরিপথ। নাম শুনে বোঝা যাচ্ছে যে কঠিন জিনিস এটা। এই বিষয়ের উপরে কোরআনে কারিম থেকে যে আয়াতগুলো পড়লাম, সূরা বালাদ থেকে চার নম্বর আয়াত থেকে আমরা আরম্ভ করেছিলাম। যতটুকু পড়েছি এই কয় আয়াতের উপরে তাফসীরুল কোরআন মাহফিল আপনারা লিখেছেন। আমাকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছেন এর উপরে ভিত্তি করে কোরআনকে সামনে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। স্থান কাল পাত্র ভেদে যেহেতু কথা বলা লাগে, বাস্তবতা এখন যা চলছে,
সালাম আচ্ছা মানে বই।
এটা একটু উঁচু করে দেন তাহলে,
এই মাইক অপারেটর একটা করবে।
ওটা হচ্ছে নাট নাট তো নাটটাই
তাড়াতাড়ি করেন, একটু উঁচু করে যান, যান, ঠিক আছে, যান, এবারে যান, এই পিছিয়ে বসুন। সম্মানিত ভাইরা, যেটা চলছে এখন বিশ্বে আপনারা দেখতে পাচ্ছেন, তামাম পৃথিবীতে মুসলমান নিধনের জন্য দুনিয়ার অন্যান্য যত জাতি সব এক হয়ে গেছে। এটা কোরআনে কারিমে আল্লাহ যা যা জানিয়েছেন তাই তাই ঘটছে এবং ঘটবে। বিশ্বনবী কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে হাদিসে যা বলেছিলেন ওইগুলো অলরেডি ঘটা আরম্ভ হয়ে গেছে। আজকে সারা দিন ভারতের একজন এই যে হকার সাংবাদিক আছে ময়ূখ, এ যা করতেছে আপনারা দেখেছেন। নবীজির ভবিষ্যৎবাণী ছিল কি?
যে গাজওয়াতুল হিন্দ কিয়ামতের আগে হবে, কিয়ামতের আগে হবে এ কথা নবীজি বলেছিলেন যে মুসলমানদের সাথে ভারতের উগ্রপন্থী হিন্দু যারা, তাদের একটা যুদ্ধ হবে। হিন্দ মানে হিন্দুস্থান, গাজওয়া মানে বলেন। এই যে এই কথাটা ওরা নবীর কথা বিশ্বাস মানে নবীকে বিশ্বাস করে না, কিন্তু নবীর এই কথা বিশ্বাস করে এত ভয়ে আছে। আর পাকিস্তান এদিকে এই যে বনিয়ানুম মারসুস, এইটার কারণে ওরা আরো ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। শেষ পর্যন্ত আমেরিকার মাধ্যমে মধ্যস্থতা করে যুদ্ধটা থামিয়েছে। ওরা যদি যুদ্ধ না থামাতো, আমার মনে হয় এই কয়েকদিনে আরো কত বিলিয়ন ডলার ওদের ক্ষতি হয়েছে ওদের দেশ থেকে। কারণ এক আমেরিকা আর সামাল দেবে কোন দিকে, ওদিকে ইউক্রেন, এদিকে ভারত, এরপরে আমাদের দেশটা নিয়ে যে সংবাদ স্বপ্ন তারা দেখছিল সবগুলো ভেস্তে যাচ্ছে। চীন, রাশিয়া, পাকিস্তান এদিকে যা আরম্ভ করেছে ওদের অবস্থাও ভালো না। এই জন্যে আমাদের মনে হয় ভেতরে ভেতরে কিছু মানুষকে ওরা লাগিয়েছে। এই বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট একটা দল, এটা নিষিদ্ধ হয়ে গেছে। এই দেশের জন্য এটা একটা নিয়ামত। আমার মনে হয় এদেশে আঠারো কোটি মানুষই প্রায় খুশি, কিন্তু কয়েকটা মানুষ একটু নারাজ হয়ে গেছে। তার ভেতরে এই উপদেষ্টা নামে কিছু মানুষ আছে যেগুলো আসলে জাতির জন্য ক্যান্সার। এ মানুষগুলোকে উপদেষ্টা বানানো ঠিক হয়নি। তারপর যায় মাহফুজ আলম একজন, এই শয়তান তার নিজের কথা ঠিক রাখতে পারে নাই। যে এই কথাগুলো বলে সে শপথ নিয়েছিল, শপথ ভঙ্গ অলরেডি সে করে ফেলেছে, এই জন্যে সে এখন অবৈধ উপদেষ্টা। এই কথা বললে না কেন? আরে ভাই, অন্যায় যে করবে তার বিরুদ্ধে যদি কেউ প্রতিবাদ না করে, ওর ইমানে সমস্যা আছে। উনি একটা অন্যায় করেছে অলরেডি। এই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ বিদায় করার পর এটা নিষিদ্ধ করার জন্যে যারা সবচাইতে বেশি ভূমিকা রেখেছিল তারা ইসলামপন্থী মানুষ। আপনি দেখেন, ইসলামপন্থী মানুষগুলোই বেশি ভূমিকা রেখেছে, আর এদের কারণে অলরেডি নিষিদ্ধ হয়ে গেছে। কিন্তু এই মানুষগুলোর মন মেজাজ অন্যদিকে কি করে ডাইভার্ট করা যায়, অন্যদিকে নিয়ে যাওয়া যায়, এই জন্য হঠাৎ করে এই অবৈধ উপদেষ্টা এই উল্টাপাল্টা বকতেছে। মানে মনে হয় মানসিক রোগী হয়ে গেছে। এই জন্য বাইরে ওনারে রাখা আমার মনে হয় ঠিক না, ওনারে পাবনায় পাঠানো দরকার। বাড়ি তো লক্ষ্মীপুরে, অত দূর থেকে পাবনা নিয়ে আসাও তো সমস্যা। এই জন্য হাত পা বেঁধে নিয়ে আসা দরকার। অন্তত এক পনেরো বিশ দিন রাখেন, ওই বড় বড় ইঞ্জেকশন আছে, কয়েকটা দিলে ঠিক হয়ে যাবে। কয়েকদিন আগে আমি পাবনায় গিয়েছিলাম পাগলা গারাত দেখার জন্যে। তো ওনারা বলছে হুজুর পাগল আর বেশি নেই, সব চলে গেছে, ভালো হয়ে হয়ে চলে গেছে। এই উপদেষ্টার ভেতরে যারা আজ অবৈধ উপদেষ্টা হয়ে গেছে, নিজেদের শপথ ভঙ্গ করে যা কথা দিয়েছিল জাতির সাথে, তারা এই কথাগুলো না রেখে অন্যদিকে যেতে চায়, ফ্যাসিস্টদের দালালি করতে চায়। এদের মনে হয় কিছু জিনিস ভেতরে দেওয়ার জন্যে পাবনায় পাঠাতে হবে। আপনারা রাজি আছেন না? যদি সুযোগ পায় সামনে জাতি, আমার মনে হয় তাদেরকে পাবনায় পাঠাবে ইনশাআল্লাহ, যদি ওরা ভালো না হয়। যেহেতু স্থান কাল পাত্র ভেদে কথা বলা এটাই নিয়ম। আমি মান্ধাতা আমলের কাহিনী শুরু করলাম, এখন যেটা চলছে এটার সাথে কোরআন মেলাতে হবে। আমরা যেখান থেকে পড়েছি এখান থেকেই মিলাবো ইনশাআল্লাহ। এ সাতক্ষীরায় এবছরে যে কয়বার আসলাম একটা আশার বাণী শুনিয়েছিলাম, যেহেতু নিষিদ্ধ হয়েছে এমনি হয়নি, এর পেছনে অনেক কিছু লুকিয়ে আছে। দেড় হাজার বছর আগে কোরআনে কারিমে আল্লাহ ভবিষ্যৎবাণী দিয়েছিলেন জালেমদের বিরুদ্ধে, সেগুলো সব দিনের পরে দিন ফলতেছে। কোরআনে কারিম জানিয়েছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইম ইন্নামা নুআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। হে নবী, আপনি কি মনে করেন যে আমি জালেমদের সম্পর্কে কোনো খবর রাখি না? না, এই পৃথিবীতে সবচাইতে বেশি নজর দিয়ে রেখেছি আমি জালেমদের দিকে। এই জন্য যে লোকটা নিজের নফসের ওপরে, পরিবারের ওপরে, সমাজের ওপরে, রাষ্ট্রের ওপরে, পৃথিবীর ওপরে জুলুম যারা করেছে তারা আল্লাহর টার্গেট। কার? বলেন বলেন। তারা যে টার্গেটই নেবে না কেন ওইটার উপরে থাকবে আল্লাহর নজর। কোরআনে কারিম এইটাই জানিয়েছে, আমাদের পৃথিবীর বহু মানুষকে দুনিয়া থেকে তারা চেষ্টা চালিয়েছে আমি ওই পর্যন্ত পৌঁছাবো, কিন্তু জালেম হওয়ার কারণে ওই পর্যন্ত আল্লাহ তাদেরকে আর পৌঁছাতে দেননি। আপনি একেবারে সে আদম নবী থেকে আরম্ভ করে দেখেন, যারা জুলুম করে টার্গেট পর্যন্ত যেতে চেয়েছে তাদেরকে আল্লাহ পর্যন্ত আর যেতে দেয়নি। আদম নবীর সন্তান থেকে এটা আরম্ভ হয়েছে।
আপনারা হাবিল কাবিলের কথা শুনেছেন। কোরআনে কারিমে আল্লাহ আমাদেরকে যথার্থভাবে আয়াতটা শোনাতে বলেছেন নবীজিকে। অতলু আলাইহিম নাবা বানাই আদামা বিল হক ইয করবা কুরবানান ফাতুকব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ইলা আখিরি আয়া। সূরা মায়েদার সাতাশ নাম্বার আয়াতে আছে। এই এদিকে তাকান, এই ছেলে ভেতর কি, বসো বসো বসো, আর ওঠা যাবে না এক ঘন্টা, ওইভাবে বসে থাকবে। এদিকে তাকান, কোন দিকে বসে আছেন আপনি? এদিকে তাকান, কি আশ্চর্য গো। আরে ভাই, এটা তো খুলনা বিভাগ নাকি রংপুর বিভাগ? রংপুরে গেলে না এরকম অফিস পাওয়া যায়, এই বিভাগে এরকম অফিস থাকলে হবে? এটা কি রংপুরের নাকি? হ্যাঁ, ও বাদাম বিক্রি করে। এটা অ্যাক্টিভ হয়ে থাকেন ঘন্টা খানিক। আল্লাহ পাক বলেন, নবী আপনি তেলাওয়াত করে শোনান আপনার উম্মতদের সামনে। কে তেলাওয়াত করবেন? নাবা আবনাই আদাম বিল হক। নাবা মানে সংবাদ। বলেন বলেন,
সংবাদ।
এই যে সংবাদ শোনার জন্য মানুষ মুখিয়ে থাকি আমরা। সংবাদের ইংরেজি যেটা তার নাম নিউজ। এই নিউজ লিখতে চারটা শব্দ লাগে ইংরেজিতে। আপনি দেখেন এই চারটা শব্দের ভেতরে কি সুন্দর মিল করে আমার আল্লাহ দুনিয়া বানিয়েছে না? এ কি এত আপনার দরকার? আর আপনি যদি নড়েন না আপনার খবর আছে। ওনার মুখ মোছার জন্য টিস্যু আর জায়গা পাচ্ছে না, এখানে এসেছে। সাতক্ষীরা বাসে না হবে না, চোখের সামনে এভাবে ডিস্টার্ব হলে আমি এইভাবে ক্লাস নিতে পারবো না ভাই। ওই যে আর একটা উঠেছে,
ওদেরকে বের করে দেন একেবারে, না তো ওরা তো জাতীয় পাচ্ছে।
হ্যাঁ আমি মোনাজাত করে দিলাম। এই মাহফিল নিয়েছে কে গো? ছাতা নিয়েছে মাহফিল। কি মাহফিল হচ্ছে? একটা জিনিস বোঝাতে হলে একটা একটা পরিবেশ লাগে না?
হ্যাঁ,
দেন বের করে দেন, যেগুলো আছে ভেতরে ঝামেলা করছে বের করে দেন। হ্যাঁ আর আসবে না, ঘন্টা খানেক পরে আসবে, যাও দাও বের করে দাও, তাড়াতাড়ি যাও।
কারো ঢুকতে দিয়ে না ভিতরে আর বাদাম বেচতি।
না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।